আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দুইটা জামা ডিজাইন নিয়ে আসলাম। এগুলো দুই থেকে তিন বছর বাচ্চার গায়ের জামা। এগুলিতে এই জামাটার ভিতরে আমার এক গজ কাপড় লাগছে। যে এখানে সাইডে দিয়ে আমি এখান দিয়ে ফিতা বাঁধবো এখানে সাইডে। আর এটা হচ্ছে তা হাতা। আর এখানে দেখেন আমি এখানে কি করছি, এখানে রাবার দিয়ে, এটা হচ্ছে মাজা, এই যে এটা হচ্ছে মাজা। তো এখানে রাবার দিয়ে আমি ইয়ে করছি, এটা পুরা খোলা, এটা পুরা খোলা, এক গজ কাপড় লাগছে আমার এটা নিয়ে। এখানে এটা দুই বছর থেকে তিন বছর বাচ্চার গায়ের জামার এই লাম্বাটা, এটা লম্বা হচ্ছে বিশ বিশ ইঞ্চি, বুকে কুচি। এটা কিন্তু ইয়া গায়ে ইয়া রুমাল সেট কাপড় দিয়ে মানে ইয়ারটা দিয়ে হবে না, এটা কুচি ফ্রক দিয়ে হবে। এই ডিজাইনটা হচ্ছে কুচি ফ্রকের, এখানে এটা কিন্তু রাবারের, এই ডিজাইনটা হচ্ছে রাবারের। তো আপনাদের কাছে কেমন লাগছে? আজকে দুইটা জামাই কিন্তু আমি নতুন ডিজাইনে দেখাচ্ছি, দুইটাই নতুন ডিজাইনের। এই যে এটা কিন্তু ডবল পার্ট, এই এটা এই পাশেও ডবল, আবার পিছনের পার্টও কিন্তু ডবল। এটা আড়াই হাতি পানা কাপড় দেখে আমার এখানে এক গজে হয়ে গেছে, কিন্তু যদি আমার দুই হাতি পানা হতো তাহলে এক গজ সোয়া সোয়া এক গজ কাপড় লাগতো, মানে এক গজ চার গিরা কাপড় লাগতো। এটা আড়াই হাতি পানা দেখা আমার এক গজ কাপড় হয়ে গেছে। এটা আমার অর্ডারই, এটা অর্ডারই জামা। তো জামাটার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন। আমি আরেকটা জামা দেখাচ্ছি। এটা এটাও আমার নতুন ডিজাইনের। এগুলি আমি পরে একা একা একটা একটা করে দেখাবো পরে, কিন্তু এখন একসাথে দিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা আমি বুকে ফুল দিছি, এখানে একটা বুকে ফুল, আর এটা হচ্ছে কুচি ফ্রক। তো এই যে, আর এখানে আমি এটা রুমাল কাটের জামা দিছি। এটা হচ্ছে এই যে কাঁধে ফিতা, এই এই ফিতাটা এখানে গলা দিয়ে এখান থেকে এরমন করে বাঁধবে, এখানে গলা দিয়ে এভাবে বাঁধবে। আর এটা হচ্ছে হাতা, এই যে এটা হাতা, দুই পাশে এই যে এখানে হাতা। তো জামাগুলো কেমন হয়েছে একটু জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ, আমার জামার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন হয় লাগে। আর যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি এখন দিতে চেষ্টা করি, আসলে পারতেছি না, কারণ ডিজাইনগুলো মন থেকে আনতে বা মন থেকে দিতে একটু সময় লাগে, এজন্য। তো আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের মাঝে আরেকজনও দেখতে পারে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।